জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা জীবনের পথে চলতে চলতে আমরা অনেকেই পথ হারিয়ে ফেলি কখনো হতাশা কখনো ব্যর্থতা আবার কখনো আপনজনদের দেওয়া আঘাত আমাদের ভেঙে চুরমার করে দেয় ঠিক সেই মুহূর্তে আমাদের প্রয়োজন হয় এমন এক আলোর যা আমাদের অন্ধকারের হাত থেকে টেনে তুলবে আর সেই দিব্য আলো হল কোনো ধর্মগ্রন্থ নয় এটি হল মানবতাকে জীবনের প্রকৃত পথে চলতে শেখানোর এক শাশ্বত গাইডবুক এটি আমাদের শেখায় কীভাবে ধর্ম কর্ম আর প্রেমের মধ্যে ভারসাম্য রেখে জীবনকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যাওয়া যায় গীতার জ্ঞান শুধু ইহকালের জন্য নয় মৃত্যুর পরের যাত্রার জন্যেও সমানভাবে জরুরি নমস্কার তোর আর আমার গল্প চ্যানেলে আপনাকে স্বাগত গীতায় আঠেরোটি অধ্যায়ে সাতশোটি শ্লোক রয়েছে যা হয়তো সবার পক্ষে পড়া সম্ভব হয় না তাই আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার একশোটি অত্যন্ত মূল্যবান ও জীবন পরিবর্তনকারী চিন্তা নিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জীবনের এক নতুন অর্থ খুঁজে পাবেন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেমন প্রদীপ অন্ধকার দূর করে চারিদিক আলোকিত করে ঠিক তেমনই সত্য তো নিজের মহিমায় নিজেই প্রকাশিত হয় তাই মানুষের উচিত সর্দদা সত্যের পথে অবিচল থাকা মৃত্যু হল সেই ধ্রুব সত্য যা সৃষ্টির শুরু থেকেই নির্ধারিত একে কেউ বদলাতে পারে না যেদিন থেকে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে সেদিন থেকেই জন্ম ও মৃত্যুর এই অবিরাম চক্র চলে আসছে কৃষ্ণ অর্জুনকে খুব সুন্দর একটি উদাহরণ দিয়ে বুঝিয়েছিলেন তিনি বলেছিলেন মানুষ যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে আত্মাও ঠিক তেমন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে এটিই প্রকৃতির অমোঘ নিয়ম যে ব্যক্তি এই সত্যকে মন থেকে মেনে নেয় সে ভয় ও মোহ থেকে মুক্তি পেয়ে বর্তমান মুহূর্তে বাঁচতে শেখে তাই তো জ্ঞানী ব্যক্তিরা না মৃত্যুর জন্য শোক করেন আর না জীবিতদের জন্য বিলাপ করেন কারণ তারা জানেন যা এসেছে তা একদিন যাবেই আর যা গেছে তা আবার ফিরে আসবে ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগের উপদেশ দিতে গিয়ে বলেছেন কর্মই হলো মানুষের সবচেয়ে বড় ধর্ম মানুষের জন্মই হয়েছে কর্ম করার জন্য এই সৃষ্টি কেউ নিষ্ক্রিয় হয়ে বসে থাকতে পারে না তাই ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করে যাওয়াই হলো প্রকৃত ধর্ম মানুষের পতনের অন্যতম কারণ হলো ক্রোধ বা রাগ কৃষ্ণ বলেন ক্রোধ হল নরকের দ্বার যা মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয় রাগের মাথায় মানুষের মন অস্থির হয়ে পড়ে এবং সে নিজেরই ক্ষতি করে বসে তাই আমাদের উচিত ক্রোধ থেকে দূরে থাকা এবং নিজেকে শান্ত রাখার অভ্যাস করা এই সংসার বড়ই বিচিত্র এবং অস্থায়ী আজ যা আপনার কাছে আছে তা কাল অন্য কারো ছিল এবং ভবিষ্যতে তা অন্য কারো হয়ে যাবে আপনি এই পৃথিবীতে খালি হাতে এসেছিলেন আর যাওয়ার সময়ও খালি হাতে যাবেন তাই এই সম্পদের জন্য অহংকার করা বৃথা জীবনের সবচেয়ে বড় যুদ্ধ হল নিজের মনের সাথে যুদ্ধ মন বাতাসের মতোই চঞ্চল এই মনই আমাদের নানা ইচ্ছা ও বাসনার দিকে টেনে নিয়ে যায় কিন্তু যে ব্যক্তি নিজের মনকে বস করতে পারে তার ধ্যান একমুখী হয় এবং সাফল্য নিজেই তার পায়ে এসে লুটিয়ে পড়ে গীতা আমাদের শেখায় যিনি মনকে জয় করেছেন তিনি শুধু শান্তিই পান না বরং জীবনের অহেতুক দুশ্চিন্তা ও অসন্তোষ থেকেও মুক্ত থাকে থাকেন যদি আপনি মনকে বন্ধু বানাতে না পারেন তবে এই মনই আপনার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে সন্দেহ এমন এক বিষ যা সুখের সংসার পুড়িয়ে ছাই করে দেয় যে ব্যক্তি সবসময় সন্দেহের মধ্যে বাঁচে সে কখনও শান্তি পায় না অতিরিক্ত সন্দেহ মনের স্থিরতা নষ্ট করে এবং মানুষকে এমন এক গোলকধাধায় ফেলে যেখানে সম্পর্কগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায় মনে রাখবেন শরীরের সৌন্দর্য কেবল চোখকে তৃপ্ত করে কিন্তু স্বভাবের কোমলতা মানুষের হৃদয় স্পর্শ করে তাই আমাদের আচরণ সর্বদা নির্মল ও বিনম্র হওয়া উচিত কে কি করছে কেন করছে এই সব পরচর্চা থেকে আপনি যত দূরে থাকবেন মানসিকভাবে ততটাই সুখে থাকবেন জীবনে কে সঠিক আর কে ভুল এর বিচারক কেবল দুজন এক হলো পরমাত্মা আর দুই হলো আমাদের নিজেদের বিবেক বা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যার মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি অবিশ্বাসের ছায়া থাকে সে সারা জীবন সুখ ও সাফল্য থেকে বঞ্চিত থাকে সব দুঃখের মূল হল মোহ বা আসক্তি মানুষ যত বেশি মায়ার বান্ধব যখনে জড়ায় তত বেশি দুঃখের সাগরে ডুবে যায় অতীতের জন্য আফসোস করা কিংবা ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা করা দুটোই অর্থহীন কারণ জীবনের আসল সুখ লুকিয়ে রয়েছে বর্তমানে বাঁচার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কৃষ্ণের উপদেশ অত্যন্ত স্পষ্ট তিনি বলেন যে তোমার সুখে দুঃখে পাশে থাকে তাকে শ্রদ্ধা করো আর যে তোমার সাথে ছলনা করে তাকে ত্যাগ করো যেখানে তোমার সম্মান নেই সেখানে এক মুহূর্তও থেকো না তা না হলে মানুষ তোমাকে দুর্বল ভাববে যেমন বৃষ্টিহীন জমিতে ফসল শুকিয়ে যায় তেমনি সংস্কারহীন সমাজে মানবতা নষ্ট হয়ে যায় যারা বলে তাদের সময় নেই আসলে তাদের অগ্রাধিকারের তালিকায় আপনার নামই নেই নিজের কথা ও বাণীকে এতটাই মধুর রাখুন যাতে কখনো যদি সেই কথা ফিরিয়ে নিতে হয় তবে যেন তার নিজের কানেই তেত না লাগে আত্মসম্মান বজায় রাখা খুব জরুরি তা না হলে মানুষ আপনাকে সেখানেও দাবিয়ে রাখার চেষ্টা করবে যেখানে আপনার অধিকার সবচেয়ে বেশি যতক্ষণ না আপনি নিজের থেকে হার মানছেন ততক্ষণ পৃথিবীর কোনো আপনার সময়টা কঠিন আর সময় সবসময় পরিবর্তনশীল তাই নিজের কর্ম করে যান কারণ যে জীবনে কষ্ট দেখেনি সে নিজের ভেতরের আসল শক্তিকে কখনো চিনতে পারে না যাদের হৃদয়ে করুণা আছে যারা অন্যের দুঃখ বোঝে তাদের আর এই পৃথিবীতে বারবার জন্ম নিতে হয় না আর একটা কথা মনে রাখবেন কাউকে কিছু দান করার পর অহংকার করবেন না কারণ সত্যিকারের দান সেটাই যা বিনম্রতার সাথে করা হয় বন্ধুরা জীবনের এই গভীর দর্শন আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের চ্যানেল তোর আর আমার গল্প সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে আপনার ভক্তি নিবেদন করুন কৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন কে জানে তুমি আজ যা দান করছো তা হয়তো তোমার গত জন্মের কোন ঋণ শোধ হচ্ছে অহংকারী ব্যক্তির বংশ সম্পদ এবং সম্মান সবই সময়ের স্রোতে ভেসে যায় বিশ্বাস না হলে রাবণ কৌরব এবং কংশের ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন যদি কাউকে বিশ্বাসী করতে হয় তাহলে তার মুখের কথায় নয় তার কাজের উপর ভরসা করুন রাগের সময় একটু চুপ থাকা এবং ভুলের সময় একটু মাথা নত করা এই দুটি অভ্যাস জীবনকে অনেক সহজ করে দেয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি আমাকে পূর্ণরূপে চিনতে পারে সে জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তি পায় যে ব্যক্তি গীতা পাঠ করে এবং এর উপদেশ নিজের জীবনে প্রয়োগ করে তার সমস্ত পাপ মুছে যায় যা আপনার ভাগ্যে লেখা আছে তা আপনি পৃথিবীর ধুয়ে যে প্রান্তেই থাকুন না কেন আপনার কাছে আসবেই আর যা আপনার ভাগ্যে নেই তা আপনার হাতের মুঠোয় এসেও হারিয়ে যাবে প্রবল বাতাস যেমন নৌকাকে তার গতিপথ থেকে সরিয়ে দেয় তেমনি অনিয়ন্ত্রিত ইচ্ছা মানুষের বুদ্ধিকে নষ্ট করে দেয় যে মানুষ সুখ দুঃখ মান অপমান সব পরিস্থিতিতে সমান থাকে সেই মানুষ খুশি আমার অর্থাৎ কৃষ্ণের সবচেয়ে প্রিয় কৃষ্ণ বলেন এই সমগ্র জগৎ আমার শক্তিতেই চলে আমি সৃষ্টি করি আমিই পালন করি আবার আমিই ধ্বংস করি আমি ভূত বর্তমান ও ভবিষ্যতের সব প্রাণীকে জানি কিন্তু আমাকে কেউ পুরোপুরি জানতে পারে না সম্পর্কের একটি গভীর সত্য হল যখন কোনো বুঝদার মানুষ সম্পর্ক রাখা বন্ধ করে দেয় তখন বুঝবেন তার আত্মসম্মানে আঘাত লেগেছে ভালোবাসা সবসময় নত হয়ে ক্ষমা চায় কিন্তু অহংকার সবসময় মাথা উঁচু করে ক্ষমা শুনতে চায় আপনার পরিচয় আপনার কর্ম দিয়ে হয় নাম দিয়ে নয় কারণ এক নামে পৃথিবীতে হাজারো মানুষ আছে আপনি যতই ভালো কাজ করুন মানুষ কেবল আপনার ভুলগুলোই মনে রাখে তাই লোকে কী বললো তা নিয়ে দুশ্চিন্তা করবেন না অনেক সময় চুপ থাকাই হলো সবচেয়ে বড় বুদ্ধিমত্তার পরিচয় কারণ মানুষ তার জীব দিয়েই সবচেয়ে বেশি পাপ করে ছলনা এমন এক ঋণ যা একদিন না একদিন অন্য কারো মাধ্যমে আপনার কাছে ফিরে আসবে সত্যিকারের দৃষ্টি সেটাই যা নিজের দোষ আর অন্যের গুণ দেখতে পায় সেই ব্যক্তিকে কখনো বিশ্বাস করবেন না যে পরিস্থিতির সাথে সাথে নিজের স্বভাব বদলে ফেলে জীবনে কারো সাথে নিজের তুলনা করবেন না আপনি যেমন ঠিক তেমনই আপনি শ্রেষ্ঠ ঈশ্বর সবাইকে জীবন শোধরানোর সুযোগ দেন কিন্তু সময়কে ফিরে পাওয়ার সুযোগ দেন না যা হবার তা হবে আর যা হবার নয় তা হাজার চেষ্টা হবে না এই সত্য যে বোঝে সে কখনো দুশ্চিন্তা করে না ভালো মনে করা কোনো কাজ বিফল হয় না হয়তো তার ফল পেতে একটু দেরি হয় জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যা থেকে আমরা কিছু শিখতে পারি না আজ আপনি যা করছেন তার ফল কাল পাবেন আর আজ আপনার কাছে যা আছে তা আপনার গতকালের কর্মফল কৃষ্ণ বলেন যে ব্যক্তি একনিষ্ঠভাবে এবং প্রেম ভরে আমার পূজা করে আমি তাকে তাই দিই যা তার প্রয়োজন আর তার কাছে যা আছে তার রক্ষা আমি নিজে করি কার সাথে কখন কোথায় এবং কতটা কথা বলতে হবে এটা যদি আপনি শিখে যান তাহলে আপনি জীবনের অর্ধেক সমস্যার সমাধান করে ফেলেছেন বন্ধুরা কানহা বলেন জীবনে যদি সুযোগ পাও তাহলে কারো পথের আলো হও কাটা নয় এটি স্বার্থ নয় এটি পরমার্থ যার মনে ধর্ম থাকে সে সঠিক পথ খুঁজে পায় আর যার মনে অধর্ম থাকে সে পতনের দিকে যায় মানুষ ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করার জন্য দুঃখ পায় না মানুষ দুঃখ পায় ঈশ্বরের নিয়ম না মানার কারণে সবকিছু সঠিক সময়ে পাওয়া যায় কিন্তু আমাদের অধৈর্য স্বভাবই আমাদের কষ্টের কারণ যারা ভালোবাসার উপহাস করে তারা আসলে অজ্ঞানী কারণ প্রেমই হলো এই সৃষ্টির মূল শক্তি সম্পর্কের মাঝে সামান্য দূরত্ব ভালোবাসা বাড়ায় কিন্তু অতিরিক্ত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয় মানুষ তার বিশ্বাসের মতোই বড় হয় যার বিশ্বাস যত দৃঢ় তার জীবন ততটাই সুন্দর এই সংসারে কেউ তার ভাগ্যের চেয়ে বেশি পায় না এবং সময়ের আগেও পায় না জীবনে মুখের কথার ওপর সংযম থাকা খুব জরুরি কারণ শরীরের ক্ষত শুকিয়ে যায় কিন্তু কথার ক্ষত সারা জীবন থেকে যায় শ্রীকৃষ্ণ বলেন ধর্মের জন্য লড়তে শেখো অধর্মের বিরুদ্ধে দাঁড়াতে শেখো এবং নিজের প্রিয়জনদের জন্য ত্যাগ করতে শেখো সত্যের স্বভাব তেলের ফোটার মতো জলের নিচে চেপে রাখলেও তা ঠিক ভেসে উঠবে জীবনে তিনটি কাজ করবেন না খুশির সময় কাউকে কথা দেবেন না রাগের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না এবং দুঃখের সময় কারো সমালোচনা করবেন না যে মানুষ নিজেকে চেনে না সে বিশ্বকে চিনলেও আসলে অজ্ঞানী কেউ যদি আপনাকে অবহেলা করে দুঃখ পাবেন না ভাববেন সে আপনার মূল্য বোঝার মতো যোগ্য নয় যে সম্পর্ক আপনাকে কাঁদায় তা গভীর আর যে সম্পর্ক আপনাকে ছেড়ে যায় তা দুর্বল শান্ত থাকাই হলো আসল শক্তি লোহা ঠান্ডা থাকলেই শক্ত হয় গরম হলে তা বাঁকানো যায় ঠিক তেমনই শান্ত মনের মানুষই জীবনে অটল থাকতে পারে বিপদের সময় সাতটি গুণ আপনাকে বাঁচায় জ্ঞান বিনম্রতা বুদ্ধি সাহস সৎকর্ম সত্য এবং ঈশ্বরের ওপর অটুট বিশ্বাস কঠিন সময় মানুষকে একা করে দেয় ঠিকই কিন্তু সেই একাকিত্বই তাকে সবচেয়ে শক্তিশালী করে তোলে যে আপনাকে সম্মান করে তাকেই সম্মান দিন কিন্তু মাথা কেবল সেখানেই নত করবেন যেখানে ভালোবাসা আছে ভয় নয় যখন চারদিকের পথ বন্ধ মনে হয় তখন সবকিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিন বাচ্চার মতো বিশ্বাস রাখুন বাবাকে বিশ্বাস করে বাচ্চা যেমন শূন্য ভেসে থেকেও হাসে কারণ সে জানে বাবা তাকে পড়তে দেবেন না তেমনি আপনিও বিশ্বাস রাখুন কৃষ্ণ আপনাকে পড়তে দেবেন না কানহা বলেন মন ছোট করো না যখন সবাই মুখ ফিরিয়ে নেবে তখন আমি তোমার পাশে থাকবো কারো সামনে নিজেকে এতটা ছোট করবেন না যে সে আপনাকে পায়ের ধুলো মনে করে মানুষ তখনই আপনার গুরুত্ব বুঝবে যখন আপনি তাদের অবহেলা করতে শিখবেন যে সম্পর্ক চোখে জল আনে তাই খাঁটি কান্না বলেন যে তোমার না বলা কথা বোঝে সেই আপন আর যে বলে বোঝাতে হয় সে পর মানুষ ভাগ্যকে দোষ দেয় কিন্তু ভুলে যায় ভাগ্য তার কর্ম দিয়েই তৈরি ভাগ্যের চেয়ে কর্ম বড় কারণ কর্ম আপনার হাতে ভাগ্য ঈশ্বরের হাতে বুদ্ধিমান সেই যে অন্যের ভালো দেখে শেখে হিংসা করে না এই পৃথিবীতে সত্যিকারের সহানুভূতি খুব কম পাওয়া যায় মানুষ মারা যাওয়ার পরই তার কদর বাড়ে জীবনে দুঃখ আসা জরুরি কারণ দুঃখই আমাদের মানুষ হিসেবে গড়ে তোলে শুধু সুখ মানুষকে দুর্বল করে আর কষ্ট মানুষকে মজবুত করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মনের শান্তি সবচেয়ে বড় সম্পত্তি যে তার মনকে স্থির রাখতে পারে তার চেয়ে ধনী আর কেউ নেই সময় আমাদের ইচ্ছে মতো চলে না আমাদেরই সময়ের সাথে চলতে হয় একেই বলে নিয়তি জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে না বদলে পৃথিবীকে বদলাতে যাই বাবা মা হলেন সেই মানুষ যারা নিজের চেয়ে সন্তানকে বেশি সফল দেখতে চান সময় বন্ধুত্ব আর সম্পর্ক এই তিনটির কোনো দাম লেখা থাকে না কিন্তু হারিয়ে গেলে বোঝা যায় এদের মূল্য কত জীবনে কিছু ব্যথা আমাদের বাঁচতে দেয় না আর কিছু দায়িত্ব আমাদের মরতে দেয় না আপনি যতই ভালো কাজ করুন আপনার প্রশংসা মৃত্যুর পরেই হবে কাউকে প্রথমবার ক্ষমা করা মানে আপনি বুঝদার দ্বিতীয়বার ক্ষমা করা মানে আপনি দয়ালু কিন্তু তৃতীয়বার ক্ষমা করা মানে আপনি বোকা জীবনের সবচেয়ে দামি রত্ন হল বর্তমান সময় একবার চলে গেলে পৃথিবীর সব সম্পদ দিয়েও তা কেনা যায় না সংসারের সুখে যেমন আনন্দ আছে তেমনি দুঃখও লুকিয়ে আছে কিন্তু যে ঈশ্বরের প্রেমে মগ্ন সে অখণ্ড আনন্দ পায় ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে মন খারাপ করবেন না কারণ তিনি তাই দেন যা আপনার জন্য ভালো তা নয় যা আপনার ভালো লাগে জীবনে এমন একজন মানুষ থাকা চাই যার কাছে মন খুলে সব বলা যায় সেই মানুষটি তো পরমাত্মা কানহা বলেন যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে সে সোজা আমার ধামে পৌঁছায় পরিস্থিতি আর সময় সুযোগ বুঝেই বদলায় লোকে যখন আপনার নিন্দা করবে বুঝবেন আপনি সফল হচ্ছেন মিথ্যে আর সত্যের পার্থক্য বোঝার নামই বিবেক কানহা বলেন আমি মাটির গন্ধে আছি আগুনের তাপে আছি আমি প্রাণ আমি তপস্যা সাগর পার হতে যেমন নৌকা লাগে তেমনি স্বর্গে যেতে সত্য লাগে আমরা চুপ থাকলেও যিনি সব শোনেন তিনিই পরমেশ্বর এমনভাবে বাঁচুন যেন কেউ আপনার নামে নিন্দা করলেও অন্যেরা তা বিশ্বাস না করে আত্মার সম্পর্ক তাদের সাথেই হয় যাদের সাথে পূর্বজন্মের বন্ধন থাকে কানহা বলেন আমি ভগবান হয়েও নিয়তি বদলাতে পারিনি আমি চেয়েছিলাম রাধাকে ভালোবেসেছিল মীরা আর ভাগ্য আমাকে রুক্ষ্মিনীর করে দিল অস্ত্র শুধু শরীর কাটে কিন্তু কটু কথা আত্মা কেটে দেয় জীবনের বেশিরভাগ দুঃখ আমাদের অতিরিক্ত প্রত্যাশা থেকে আসে আশা ছেড়ে দিন দেখবেন সুখ নিজেই ধরা দেবে জীবন যুদ্ধে আপনিই অর্জুন আবার আপনিই কৃষ্ণ নিজেকেই নিজের সরথী হতে হবে কথা এত মিষ্টি বলুন যাতে ফিরিয়ে নিতে হলে কষ্ট না হয় ফলের চিন্তা না করে যে কাজ করে সেই সফল সবার সেবা করুন কিন্তু প্রতিদানের আশা করবেন না সেবার আসল মূল্য ভগবান দেবেন মানুষ তার ব্যবহার দিয়েই নিজের বংশের পরিচয় দেয় ভুল করা মানুষের স্বভাব ভুল স্বীকার করা সংস্কার আর ভুল শুধরে নেওয়া প্রগতি মানুষ বাড়ি বদলায় বন্ধু বদলায় তবুও দুঃখী থাকে কারণ সে নিজেকে বদলায় না ঈশ্বরের বিচারে সন্দেহ করবেন না যদি কষ্ট পান ভাববেন কোনো কর্মের ফল শোধ হচ্ছে আত্মা জন্মায় না মরেও না এই শরীর আপনার নয় আপনি শরীরের নন শরীর পঞ্চভূতে বিলীন হবে কিন্তু আত্মা অমর যাকে মৃত্যু বলেন তা আসলে নতুন জীবনের শুরু দুঃখ আমাদের ভাঙতে আসে না আমাদের পরীক্ষা নিতে আসে যে শান্ত থাকে সেই আসল জ্ঞানী যা গেছে তা ভালো যা আছে তাও ভালো যা আসবে তাও ভালো হবে অতীত বা ভবিষ্যৎ নয় বর্তমানই সত্য বুদ্ধিমান মানুষ সোনা গলানোর মতো নিজেকে বারবার শুদ্ধ করে ভগবান বলেন এক মুহূর্তের মধ্যে রাজা ফকির হতে পারে আবার ফকির রাজা হতে পারে মন থেকে আমার তোমার ভেদাভেদ মুছে ফেলুন দেখবেন পুরো পৃথিবী আপনার শুধু ভাগ্যের ভরসায় থাকবেন না কারণ কর্মই আসল নিজের চিন্তা বদলান জীবন বদলে যাবে জীবনে কিছু পথ একা চলতে হয় সেখানে কেউ থাকে না থাকে শুধু আপনার সাহস কঠিন কাজ আগে করুন সহজ কাজ এমনিতেই হয়ে যাবে জীবনে যা ঘটে তা কোনো না কোনো ভালোর জন্যই ঘটে স্বার্থ ফুরলে মানুষ আর ফিরেও তাকায় না তাই ভরসা শুধু নিজের ওপর রাখুন রাস্তা শেষ হয় না শুধু আমাদের সাহস ফুরিয়ে যায় সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে ছোট সুখ ত্যাগ করে যদি বড় আনন্দ পাওয়া যায় তবে তা করাই বুদ্ধিমানের কাজ জীবনে বিশ্বাস হল খাবার সৎকর্ম হল আশ্রয় আর জ্ঞান হলো আলো বিপদ বাইরে থেকে আসে না আসে আপন মানুষদের থেকে নৌকায় জল যেমন নিচ দিয়ে ঢোকে বিপদও তেমনি ঘর থেকে আসে স্বাস্থ্যই সম্পদ সন্তোষী সুখ আর বিশ্বাসী সম্পর্ক চিন্তা আর চিতার মধ্যে তফাত সামান্য চিতার মরা পোড়ায় আর চিন্তা জ্যান্ত মানুষকে পোড়ায় নিজের যা আছে তা নিয়ে বড়াই করবেন না আর অন্যের দেখে হিংসা করবেন না কারণ হিংসা মনের শান্তি কেড়ে নেয় পৃথিবী চিরকাল প্রশংসা আর নিন্দার দোলনায় দুলছে যে নিজেকে ভালোবাসে সে অন্যকে কষ্ট দেয় না যারা মনকে বাজে চিন্তা থেকে দূরে রাখে তারাই শান্তি পায় বেশি কথা বলা মানুষ কথায় আটকে যায় আর মুখ মানুষ না বলেই অনেক কিছু বলে যায় জল দিয়ে স্নান করলে শুধু শরীর পরিষ্কার হয় কিন্তু ঘাম দিয়ে স্নান করলে ভাগ্য পরিষ্কার হয় সম্পর্ক ভাঙতে এক মুহূর্ত লাগে কিন্তু গড়তে সারা জীবন লাগে মনে যা আছে স্পষ্ট বলুন সত্য কাছে টানে মিথ্যে দূরে ঠেলে দেরি করে ঘুম থেকে ওঠা সংকল্প নষ্ট করে যারা সফল তারা ভরে ওঠে হৃদয় তাকেই জায়গা দিন যে আপনাকে জায়গা দেয় সাফল্য পেতে হলে কর্মে বিশ্বাস রাখুন কারণ ভাগ্য তো জুয়া খেলায় পরীক্ষা করা হয় জীবনে প্রিয় হতে চাইলে আপনি বলুন বেশি আমরা বলুন তার চেয়ে কম আর আমি বলুন সব চেয়ে কম চিন্তায় শক্তি নষ্ট না করে সমাধানে শক্তি লাগান খারাপ দেখা বা শোনা থেকেই খারাপের শুরু হয় সবচেয়ে বড় প্রেরণা হলো আমাদের নিজেদের চিন্তা তাই বড় ভাবুন কর্মের নিয়ম সোজা যেমন করবেন তেমন পাবেন মানুষ জন্ম পেয়েও যে রাধাকৃষ্ণের নাম নিল না সে অমৃত ছেড়ে বিষ খেল যে দুঃখ সহ্য করে সেই সুখের মর্ম বোঝে কিন্তু যে অন্যকে দুঃখ দেয় সে কখনো শান্তি পায় না হৃদয়ে দয়া রাখুন রাগ নয় মেঘের গর্জন ফুল ফোটায় না বৃষ্টি ফোটায় মিথ্যেবাদী মিষ্টি কথা বললেও সে বিষ আর সত্যবাদী তেতো কথা বললেও সে মে ঔষধ একটা প্রদীপ যেমন হাজার প্রদীপ জ্বালায় তেমনি সুখ ভাগ করলে তা বাড়ে কমে না শ্রীকৃষ্ণ বলেন হে মানুষ যদি মুক্তি চাষ তবে আমাকে স্মরণ কর ভুল করা দোষের নয় ভুল না শোধরানোই দোষ মানুষ সব বদলায় কিন্তু নিজেকে বদলায় না বলেই দুঃখী থাকে ঈশ্বরের বিচারে ভুল নেই কষ্ট পেলে ভাববেন কোথাও ভুল ছিল যিনি প্রভুর নাম নেন না তিনি ইহকাল আর পরকাল কোথাও শান্তি পান না জীবনের সত্য হলো প্রদীপের মতো যা নিজেকে পুড়িয়ে আলো দেয় নিজের ভেতরের আলো চিনলে বাইরের আলোর দরকার হয় না সব দুঃখের মূল হলো আশা আর সব শান্তির মূল হলো ত্যাগ অন্যের সাথে তুলনা করা মানুষ কখনো সুখী হতে পারে না যেদিন থেকে নিজের কাজের দায়িত্ব নিজে নেবেন সেদিন থেকে ভাগ্য বদলাতে শুরু করবে মানুষ তার চিন্তা দিয়েই স্বর্গ বা নরক তৈরি করে চিন্তা ভালো হলে সব ভালো শ্রীকৃষ্ণ বলেন মানুষের মনই তার বন্ধু আবার মনই তার শত্রু যে মনকে জয় করে সেই বিশ্বজয়ী আমার প্রিয় দর্শক বন্ধুরা আজকের ভিডিওতে এটুকুই আশা করি শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী আপনাদের জীবনের নতুন দিশা দেখাবে এবং প্রতিদিন আপনারা নতুন কিছু শিখতে পারবেন আপনাদের কাছে অনুরোধ আমাদের চ্যানেল তোর আর আমার গল্প সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে প্রাণ ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ এতে আপনার ভক্তি ভগবানের চরণে পৌঁছাবে এবং আপনার দিনটি মঙ্গলময় হবে ধন্যবাদ